নরসিংদীর নরসিংদীর খুবই সুপরিচিত জায়গা শিবপুর থানাধীন ঢাকা টু সিলেট হাইওয়ে হয়ে আমরা আজকে এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন ইটাখোলার সাইনবোর্ড। তো আসলে এই অঞ্চলে যাদের স্মৃতি রয়েছে, বিশেষ করে যারা প্রবাসী আছেন, তাদের কিন্তু অনেকেই আমাকে রিকোয়েস্ট করে থাকেন বা অনেকেই আমার ভিডিও দেখে থাকেন যে নিজের সে বেড়ে ওঠা এলাকা, সে স্মৃতিময় সে রাস্তা। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে আসলে ইটাখোলা চত্বরের চিত্রটি দেখাচ্ছি, কারণ আজ থেকে এক দেড় বছর আগের ইটাখোলার সেই চিত্র আর এখনকার চিত্র কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। এখানে বিকল্প রাস্তা হয়েছে এবং যেটি হচ্ছে যে এখানে যে বাম পাশের হাইওয়ে থানাটি ছিল, এটি পাঁচই আগস্টের পরে কিন্তু এটাতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। তো যেটি হচ্ছে যে আমি ইটাখোলা হাইওয়ে ধরে আপনাদেরকে একদমই নিয়ে যাব শিবপুরে। তো যারা শিবপুরের আছেন, বিশেষ করে প্রবাসী, হ্যাঁ বিশেষ করে যারা প্রবাসী আছেন, তাদের অনেক দিন ধরে হয়তো পাঁচ বছর দশ বছর ধরেই হয়তো দেখা হচ্ছে না। তো এখান থেকে যদি আমি ডানে চলে যেতাম তাহলে আমি ভৈরব হয়ে সিলেট হাইওয়ে রুট ধরে চলে যেতাম, আর এখান থেকে বামের রাস্তাটি চলে গেছে একদমই গাজীপুরে। তো আমি ইটাখোলা রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি। এখানকার সিএনজি গুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের শিবপুর মনোহরদীর যাত্রী সেবা দিয়ে থাকে। এই সিএনজি গুলো বাম পাশে ডান পাশে দুই পাশে আপনারা লক্ষ্য করছেন। তো আমরা আপনার এই মুহূর্তে আবারও বলছি, আমি নরসিংদী জেলার শিবপুর থানাধীন যে ইটাখোলা চত্বরটি রয়েছে সেই চত্বরটি ক্রস করলাম। তবে আরেকটি বিষয় দেখেন যে ইটাখোলা চত্বর থেকে শিবপুরের যে রাস্তাটি, আমরা জানি যে আগে দুই লেনের রাস্তা ছিল, এখন প্রায় চার লেনের রাস্তা হয়ে গেছে। তো এই রাস্তার চিত্রটি কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, একদমই আপনাদেরকে শিবপুর পর্যন্ত পুরো রাস্তার চিত্রটি আমি দেখাবো। আর অবশ্যই বলবো যারা এই অঞ্চলের মানুষ রয়েছেন, নরসিংদীর মানুষ রয়েছেন কিংবা শিবপুরের মানুষ রয়েছেন, তারা আমাদের এই প্রিয় জেলা, প্রিয় থানাকে সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে, সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। আমি বরাবরই, যেহেতু আমি নরসিংদীর সন্তান, নরসিংদী মনোহরদীর সন্তান, আমি সবসময় আমার এলাকাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। এলাকার বিভিন্ন কার্যক্রম, রাস্তাঘাট, গুরুত্বপূর্ণ স্থাপনা, ঐতিহাসিক জায়গা, সবকিছুই টুকটাক চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দেখেন আমাদের এই রাস্তাটি, এই যে মাঝখানে যদি এই একটি লেন ছিল, এই যে গাড়িটি যেটি ক্রস করছে এটি জাস্ট একটি লেন ছিল, এখন কিন্তু দেখেন প্রায় কত বড় রাস্তা হয়ে গেছে। এই আপনারা যদি এই ইলেকট্রিসিটির কারেন্টের যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা বুঝে যেতে পারবেন যে আসলে আগের রাস্তা কেমন ছিল, হুম, এখন রাস্তা কেমন হয়েছে। আরেকটি জিনিস হচ্ছে যে যারা হয়তো বা নরসিংদী ভেলানগর থেকে বা ঢাকা টু সিলেট হাইওয়ে থেকে কত মিনিটের মধ্যে আসলে শিবপুর থানায় পৌঁছানো যায়, এই ধারণাটিও কিন্তু আপনাদের হয়ে যাবে আমার এই ভিডিও চিত্রের মাধ্যমে। তো আবারও বলছি, যারা আমার অঞ্চলের মানুষ রয়েছেন, নরসিংদী শিবপুর এই অঞ্চলের মানুষ রয়েছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। আর প্রবাসী প্রবাসী যারা আছেন তাদের প্রতি অবশ্যই শ্রদ্ধা জানাই, যারা মাথার ঘাম পায়ে ফেলে এই দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করছেন করছেন রেমিটেন্স যোদ্ধা হিসাবে যুদ্ধ করছেন, সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তো আমি আসলে যে জায়গাগুলো অতিক্রম করবো এই জায়গাগুলো সম্পর্কেও কিন্তু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি এই একদমই ইটাখোলা থেকে শিবপুরের প্রায় কাছাকাছি থার্টি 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 প্লাস জায়গা পার্সেন্ট জায়গা কিন্তু অলরেডি চলে এসেছি। আর এই মুহূর্তে যে জায়গাটি ইটাখোলার ক্রস করার পরে শিবপুরের আগে যে বাজারটি পড়ে, এখানে কিন্তু দুপাশে অনেক বড় বড় অনেক বড় বড় আম গাছ ছিল, যে আম গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে। যদিও এখন নতুন করে কলা গাছ, তারপরে আমরা এখানে দেখছি আহ তারপরে এখানে কিছু কিছু অনেক কিছু নতুন নতুন গাছ লাগানো হয়েছে, তাল গাছ। এই তাল গাছগুলো যখন একটা সময় বড় হবে তখন কিন্তু এই রাস্তার সৌন্দর্য আরো বেড়ে যাবে। তো আমি একদমই শিবপুর এর মাঝামাঝি, শিবপুর ইটাখোলার মাঝামাঝি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার কাজ কিন্তু যে কাজগুলো মানে একদমই ওপরের যে কাজ যেগুলো আসলে ফিনিশিং, এই রাস্তার যে ফিনিশিং, পিচের যে ফিনিশিংটি রয়েছে সেই ফিনিশিং গুলো দেয়া হচ্ছে। অর্থাৎ এই রাস্তাটি আরো দুই তিন মাস পরে আরো অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এখানে আহ আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি এই যে রাস্তার কাজ, এটি ঢাকা টু, এই রাস্তাটি ধরে কিন্তু আপনারা কিশোরগঞ্জ পর্যন্ত যেতে পারবেন। অর্থাৎ ইটাখোলা না যেয়ে যদি বাইপাস রুট আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই রাস্তা ধরে কিন্তু আপনারা যেতে পারবেন একদমই ইটাখোলা। তো আমি এখন একদম যেই জায়গাটিতে এসেছি, শিবপুরের আগের যে বাজারটি, সেই বাজারটি সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। এই বাজারটির আহ নামটি আমি একটু সাইনবোর্ড দেখেই বলা লাগবে, পুরিন্দা বাস স্ট্যান্ড শিবপুর। অর্থাৎ আমি এই ছোট্ট পরিসরের যে বাজারটি পুরিন্দা, পুরিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় বাম পাশে, সেটিও আমি ক্রস করলাম, করে আবার পুরিন্দা এই বাজার বাজার ক্রস করে বাস স্ট্যান্ড ক্রস করে আমি শিবপুরের দিকে যাচ্ছি। তো এদিকে কিন্তু দেখেন অনেকটা রাস্তার কাজ সম্পূর্ণই হয়ে গেছে। এখন কিন্তু আমরা যারা এই এই রাস্তাটি ব্যবহার করে মনোহরদীতে যাই কিংবা এই রাস্তাটি ধরে কিশোরগঞ্জ যাই, মঠখোলা যাই, পাকুন্দিয়া যাই, বা এই রাস্তাটি ধরে কিন্তু ময়মনসিংহ যাওয়া যায়। তো এখানে আহ যেতে পুরিন্দা বাজারটি ক্রস করে এখানে একটি কলেজ বা একটা স্কুল সম্ভবত আছে, যেটির নাম হচ্ছে বাজনাবো। আমি এই মুহূর্তে বাজনাবো বাজনাবো ক্রস করছি, বাজনাবো বাইপাস রুটটি ক্রস করছি, করে আমি শিবপুরের দিকে যাচ্ছি। তো আমি কিন্তু প্রায় শিবপুরের কাছাকাছি চলে এসেছি, রাস্তা অনেক ফাঁকা। তবে একটি বিষয় না বললেই নয় যে আজ থেকে ছয় সাত দশ বছর আগে আমাদের এমন হতো, যারা আমরা মনোহরদী রয়েছি, বিশেষ করে শিবপুরের লাস্ট বর্ডারে রয়েছি, তাদের কিন্তু রাত লাস্ট গাড়ি না না পেলে আমাদের কিন্তু যাতায়াত করা কষ্ট হতো। যদি আমরা ঢাকায় যেতাম তাহলে সেই আমাদেরকে অনেক কষ্ট করে রিক্সায় চড়ে বিভিন্ন ওয়ে দিয়ে কিন্তু আমাদেরকে ইটাখোলায় এসে সিলেটের গাড়িতে করে ঢাকা বা কোথাও যাওয়া লাগতো। এখন কিন্তু আপনার এমন হয়েছে যে আপনি চব্বিশ ঘন্টা আপনি কিন্তু সিএনজি বা অটো রিক্সা সার্ভিসটি পাবেন। আবার অনেকে কিন্তু এই সিএনজি গুলোকে প্রাইভেট টাইপেরও করে নিয়েছে, যেমনটা আপনার ম্যাক্সিমাম পরিবারে কিন্তু যার যে গ্রামে সিএনজি থাকে সেই গ্রামের সিএনজি ড্রাইভারদের নাম্বারও কিন্তু থাকে, যার ফলে যখন যার যখন প্রয়োজন তখন প্রাইভেট সার্ভিসের মতন করেই কিন্তু সেই সিএনজি সার্ভিসটিও নেওয়া যায়। তো আমি আপনাদেরকে সেই আবারও বলছি, নরসিংদী জেলার শিবপুর থানাধীন ঢাকা টু সিলেট হাইওয়ের যে এখানে আমি যে জায়গাটি বান্দা রদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি সেটি শিবপুর থানাধীন, সেটিও এই মুহূর্তে ক্রস করলাম। করে এখানে মেসার্স পল্লী নার্সারি সেন্টার বাম পাশে এবং ফায়ার ব্রিগেডার শিবপুর পৌর পৌরসভার ফায়ার সার্ভিস অফিসটি, সেটিও কিন্তু আমি ক্রস করলাম। তো আরেকটি বিষয় যদি একটু বলতে চাই যে যারা সিএনজি গ্যাস বা তেলের তেল ব্যবহার করেন গাড়িতে, তাদেরকে এই রাস্তা তেলের পাম্প কিংবা সিএনজি পাম্প সম্পর্কে ধারণা দিতে চাই। তো এটি হচ্ছে একদম ইটাখোলা ক্রস করে তিন চার কিলোমিটার ক্রস করে আসার পরেই হাতের ডান পাশে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটি তেলের পাম্প। কিন্তু আবার আপনি ইটাখোলা থেকে একদম শেষ মনোহরদীতে যে আপনাকে গ্যাস নেওয়া লাগবে, এর আগে কিন্তু আপনি শিবপুর ইটাখোলার পরে কিন্তু আপনি কোনো গ্যাস পাবেন না। একদম মনোহরদী বাস স্ট্যান্ডের আগে হাতের বা পাশে একটি গ্যাস পাম্প পাবেন। তো আমি কিন্তু বন্ধুরা একদমই প্রায় নয় মিনিটের মধ্যে এই শিবপুরে চলে এসেছি, কারণ রাস্তা যখন সম্প্রসারণ হয়েছে, রাস্তা যখন সুন্দর হয়েছে, তখন আসলে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে। তো এই হচ্ছে শিবপুর, আমি শিবপুরে পৌঁছে গেছি। তো ভিডিওটি নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেই সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।